কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতিতে বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২রা অক্টোবর হরিণধরা বিশ্ববিদ্যালয় মাঠে এই সভা আয়োজিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান এটিএম মিজানুর রহমান। প্রধান বক্তা ছিলেন ময়নামতি ইউপি বিএনপির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সালাহউদ্দিন। এ সময় জনসভায় ছাত্রদল, যুবদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহত ছাত্র জনতার উদ্দেশ্যে দোয়া করা হয়। জনসভায় হাজারো নারী পুরুষ যোগদান করেন। বিএনপির আগামী দিনের পথচলা ও শেখ হাসিনা সরকারের হত্যা নির্যাতন তুলে ধরে বক্তব্য রাখেন বিএনপি নেতারা। আগামী দিনে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড় আসনে এটিএম মিজানুর রহমানকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। সাবেক ছাত্রনেতা ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন ও সাবেক যুবদল নেতা শামসুল আলম ব্যাপারী এর সঞ্চালনায় জনসভায় উপস্থিত ছিলেন বিএনপির নেতা আমির হোসেন বাদল, সমাজসেবক হাজী মোহাম্মদ আব্দুল মতিন, ময়নামতি ইউপি বিএনপির সহসভাপতি আনিসুর রহমান ভুইয়া, আব্দুর রশিদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মুস্তফা ভুইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক সানাউল্লাহ বাবুল, মোহাম্মদ শাহ আলম, ইমান আলী, মোহাম্মদ সালাহউদ্দিন রিপন কন্ট্রাক্টর, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, জাহাঙ্গীর আলম, কুমিল্লা মহানগর যুবদল নেতা সৈয়দ মোহাম্মদ মীর বশির আহমেদ, ময়নামতি ইউপি যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম, সাবেক সাংগঠনিক মাজহারুল হক ভুইয়া স্বপন। তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ মাহবুব আলম খোকন, মোহাম্মদ বিল্লাল হোসেন, কামাল হোসেন, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ এমদাদুল ইসলাম লিটন, মোহাম্মদ রবিউল আওয়াল রুবেল।
প্রিয় নেতা তারেক রহমান কি দেশে আইছে? তারেক রহমানকে দেশে আনার জন্য, তারেক রহমানের সমস্ত মামলা উঠানোর জন্য আমরা আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, উনি যেন বাংলাদেশে এসে বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটি বিভাগে উনি প্রাণ খুলে বক্তব্য দেয়। সবাই রাজি কিনা? এটার জন্য আমরা সবাই প্রস্তুত কিনা? আপনারা চান কিনা আমার নেতা দেশে আসো? কে কে চান? আমরা অধীর আগ্রহে সাংবাদিক ভাইয়েরা দেখেন, আজকে জনসভায় আমাদের কোনো দাবি নাই, আমাদের দাবি আমার প্রিয় নেতা তারেক রহমান দেশে আসো। কি বলে? আমার নেতা দেশে আসলে বাংলাদেশের উন্নয়ন নিয়ে কথা বলা লাগবে না। উনি জিয়াউর রহমানের ছেলে, উনি খালেদা জিয়ার ছেলে, উনি বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্রনায়ক, উনি বাংলাদেশের নেতৃত্ব দিবে, সমস্ত মানুষ চায়, ঠিক কিনা?
উনার মা দীর্ঘ সময় জেল খেটেছে, উনার বাবা চট্টগ্রাম সার্কিট হাউসে শহীদ হয়েছে, গুলি করে ওনার বাবাকে মেরেছে। উনি বাংলাদেশে নির্যাতন স্বীকার করে এখন সেই প্রবাস লন্ডনে আছেন। বাংলার প্রত্যেকটি মানুষের দাবি উনি আমাদের কাছে ফিরে আসুন।